হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কুল মাখা। আর এই কুল মাখাটা দেখলেই জিভে জল চলে আসে। আমি এখানে কুল নিয়ে নিয়েছি। কুলের বোটাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। সব কুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে নিচ্ছি। এবার একটা হামানদিস্তি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো কুলগুলো। কুলগুলো আমি থেতো করে নিচ্ছি। একটা চামচ দিয়ে একটু তলার কুলগুলো নেড়ে নিচ্ছি, আবারও থেতো করে নিচ্ছি। এবার এই কুল মাখাটা তুলে নিচ্ছি। এরকমভাবে সব কুলগুলো আমি থেতো করে নিচ্ছি। চামচে করে তলার কুলগুলো উপর দিকে তুলে নিয়ে আর একটু থেতো করে নিয়েছি। এবার আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিচ্ছি। চামচে করে একটু নেড়ে আরও একটু থেতো করে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা থেতো করা হয়ে গেছে, ঠিক এইরকম হবে। এবার ওই থেতো করা কুলের মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা থেতোটা। কুলের সাথে ধনে পাতা কাঁচা লঙ্কা একসাথে মাখিয়ে নিচ্ছি। কুল মাখাটা পুরোপুরি হয়ে গেছে। বন্ধুরা, কুলটা মাখার সময় যদি কুলটা বেশি টক হয় সামান্য চিনিও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো কুল মাখাটা কমেন্ট করে জানাবে। নমস্কার বন্ধুরা।